গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমি বলছি অ্যালবার্টা, এডমন্টন, কানাডা থেকে। এটা ওয়েস্টের সাইডের একটা প্রভিন্স, তো আমি সেখান থেকে বলছি। যারা আমার চ্যানেলে নতুন তারা ঝটপট কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি ডেলি ব্লগের সাথে সাথে কানাডার ব্যাপারে অনেক ছোটোখাটো ইনফরমেশান কিন্তু শেয়ার করে থাকি। যদি যারা নতুন এদেশে আসতে চাইছেন বা স্টুডেন্ট, তাদের হয়তো অনেক উপকারেও লাগতে পারে। চলুন আজকের ব্লগটা এখান থেকেই চালু করি। সকাল সকালে উঠে পড়েছি, চালু করেছি আজকের ব্লগটা। তো আজকে এখানে হচ্ছে রবিবার। সকাল থেকেই আজকে আকাশের মুখ ভার, বেশ বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে। ঠিক যেমন আমাদের দেশে নিম্নচাপ হলে হয় সেই রকম। কিছুতেই বৃষ্টিটা ছাড় ছাড় যাচ্ছে না, একটু আধটু মাঝে মাঝে রোদ্দুরটা আসছে, দেখা দিচ্ছে, আবার চলে যাচ্ছে। বাগানে এসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে সেই আপেল গাছটা। এটাতে প্রত্যেকবারই ফল আসে, তবে এবারে মনে হচ্ছে একটু কমই আসবে। কয়েকটাই মাত্র গুটি কতকই ফুল এসছে। আর আগের যে গাছটা দেখলেন ছোটোখাটো, সেটা হচ্ছে চেরি গাছ। ওটা একবার এমনি আনা হয়েছিল যে টবে বসানো হবে বলে, শেষ পর্যন্ত ওটা আমাদের বাগানে জায়গা করে নিয়েছে। যদিও এবারে একটা ইচ্ছা আছে পিয়ার্স, মানে একটা নাশপাতির গাছ বসানোর। একবার একটা এক বন্ধু দিয়েছিল জানেন, কিন্তু বাঁচাতে পারিনি, মারা গেছে। এবারে ভাবছি কোনো ভালো নার্সারি থেকে একটা নাশপাতির গাছ কিনবো। খাই বা না খাই, কিন্তু বাগানে গাছ লাগাতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের একটা ভালো জিনিস আছে জানেন, যে কোনো অনুষ্ঠানে বা উৎসবে আমরা এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু নিয়ে থাকি। মানে গাছ আমরা গিফট হিসেবে পেতেও পছন্দ করি, লোকজনকে দিতেও পছন্দ করি। আর এই হিসেবে আমরা গাছ কিনতেও খুব ভালোবাসি। যাই হোক, চলুন আজকের ব্লগটা একটু অন্যরকম। মেয়ের লং উইকেন্ডে কানাডাতে, এখানে জানেন তো তিন দিন ছুটি থাকে, মানে স্যাটারডে সানডে ছাড়াও মানডেও একটা এক্সট্রা দিন ছুটি পাওয়া যায়। এটা ছিল ভিক্টোরিয়া ডের ছুটি, তো ওই দিন আমার ভিডিওটা করা ছিল। তো কিছুতেই এই গলার ভয়েসটা এতটাই বসে গিয়েছিল যে কিছুতেই আমার আর ভয়েস দেওয়া হচ্ছিল না। তো তাই ভাবছিলাম যে চলুন আজকে এই ভিডিওটা একটু ভয়েস ওভার করে রাখি। আজকে আমরা ভেবেছিলাম ভেবে তো ছিলাম বাইরে যাব কোথাও একটু ঘুরতে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে কোনো জায়গায় গিয়ে ঠিক বাচ্চারা মজা করতে পারবে না, তাই এবারে আর কোথাও যাওয়া হয়নি। তো আজকে দু একজন বন্ধুকে বাড়িতে ডেকেছি। আমরা জানেন তো যারাই প্রবাসে থাকি তারা হচ্ছে তাদের কাছে এই বন্ধুরাই হচ্ছে ফ্যামিলি বা সব কিছু। তো সুখ দুঃখে তারাই আমাদের পাশে থাকে। তো সেই রকম কিছু বন্ধুবান্ধবকে আজকে সকালে সকাল ডেকেছি। তো আজকে দুপুরের লাঞ্চ তারা একসাথে আমাদের সাথে করবে আর একটু গল্প গাছা হবে, এই আর কি। আর এই লং উইকেন্ডের জন্য আমরা অনেক দিন থেকে জানেন তো ওয়েট করে থাকি যে কবে একদিন একটু এক্সট্রা ছুটি পাওয়া যাবে আর সবাই মিলে একটু গল্প গাছা করা যাবে। এতে কি হয়, বাচ্চাদের একটু মিক্সড আপ করার সুযোগ হয়। ধরুন কমিউনিটির যে একসাথে বাচ্চারা কে কোন স্কুলে পড়ে বা এই ধরনের কোনো গল্প গাছাও তাদের মধ্যেও একটা বন্ধুত্ব বেশ তৈরি হয়ে যায়। আর এই দুটো আমার যে বন্ধু আছে তাদের বাচ্চারাও অলমোস্ট আমাদের বাচ্চাদের মতোই। তো একটা ওই সমবয়স্কী দেখবেন একটা বাচ্চাদের মধ্যে একটা বেশ বন্ধুত্বও গড়ে ওঠে আর কি। চলুন সকাল সকাল ভিডিওটা তৈরি করছি, কিন্তু কাল রাত্রির থেকেই আমার প্রিপারেশান তৈরি হয়ে গেছে। তো কাল রাত্রেই মাংসটা আমি করে ফেলেছিলাম, অনেকটা রাত্রির অবধি, প্রায় একটা দেড়টা অবধি আমি এই মাংসটা করেছি। তো আর চাটনিটা কর্তা আজকে সকালে করে দিল, সেটা হচ্ছে প্লাস্টিক চাটনি, মানে যেটা পেঁপে দিয়ে বানায়। আর এটা হচ্ছে পালং শাকের ঘন্ট। আর হ্যাঁ, খাসির মাংস করেছিলাম আজকে, যেমন দেশে হয় বেশ বড় বড় আলু দিয়ে আর একটু বেশ ঝোল ঝোল করেছি। চিকেন আজকে আর করিনি। আর এটা আমি করেছি একটু ফুলকপি আলু নিরামিষ তরকারি। তো আমি নিজেও একটু নিরামিষ খেতে পছন্দ করি, আর একজন মানে আরেক বন্ধুর যে মা আসছে সেও নিরামিষ খাবে, সেই জন্য। এটা বিউলির ডাল, আমাদের যেমন এমনি জাস্ট বিউলির ডাল দেশে করি, ডাল পোস্ত তো একটা আমাদের থাকেই। তো এটা হচ্ছে পটলকে একটু বড় বড় করে কেটে সর্ষে আর পোস্ত দিয়ে মিশিয়ে কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে একটু ওই পোস্ত মতো করেছি আর কি। ভাত আমাকে একটু বেশি করতে হবে, কেননা যেহেতু অনেকটা লোক, তো আমাকে এইরকম দুবার তিনবার ভাত করে আমি এই রাইস কুকারে আলাদা করে রেখে দিয়েছি। তো আর একটা ভাত অলরেডি গরম বসিয়ে রেখেছি, যদি বাচ্চারা এসে খাবো বলে তাহলে তাদের জন্য অলরেডি ভাতটা রেডি। আর এই দেখুন আর একটা ভাত আমার এইভাবে হচ্ছে। তো আমিও কিন্তু এই রকম ভাত করে ভাতের ফ্যানটা, মানে যেটা মার বা ফ্যান যা বলি সেটা কিন্তু আমি ফেলে দিই। তাহলে এক তো আমাদের কার্বোহাইড্রেট অনেকটাই বেরিয়ে যায় আর কি, আর ডায়াবেটিক লোকেদের জন্য সুবিধে, আমার এরকম মনে করা হয়। কতটা সুবিধে সত্যি সত্যি আমি কিন্তু জানি না, বা কোনো সায়েন্টিফিক ভিত্তি আছে কি না সেটাও আমার জানা নেই। আর এটা হলো পায়েস, আমার বেশ খানিকটা খেজুরের গুড় পড়েছিল, সেইটাকে আর খানিকটা ব্রাউন সুগার মিশিয়ে এই একটুখানি পায়েস করেছি আর কি। তো আজকে ছিল এই আমাদের রান্না। তবে আজকে শো স্টপার, আমি জানি বেশিরভাগ লোকই খাসির মাংসটা খেতে ভীষণ পছন্দ করে, আর ছেলেরা তো বিশেষ করে ভীষণভাবেই খাসির মাংসটা খায় আর কি। তো এবারে জানেন তো হোলসেল থেকে প্রায় আমি তিন কিলো মাংস একসাথে নিয়ে চলে এসেছিলাম, তো সেইটারই খানিকটা সদ্গতি হলো আর কি। এই দেখুন বাচ্চারা এখানে খেতে বসেও গেছে। তো বাচ্চাদের পর আমরা বড়রাও আর কি একটু একটু করে নিয়ে নেব। তো বাচ্চাদের খেতেই অনেকটা বেশ দেরি হয়ে গেল।
আর ছেলেরাও আর কি আমাদের সাথেই নিয়ে নিয়েছে। এদের খাওয়া দাওয়ার পর এদেরও গল্প গাছা চলছে। তো এরা এই টেবিলের এই দিকটায় বসে আছে, মানে যেদিকটা আমাদের ডাইনিং টেবিলের এদিকে, আর আমরা মেয়েরা ওই সোফাতে আড্ডা জমিয়েছি। আর যে আমার বন্ধুর মা মানে মাসিমাও আমাদের সাথে আর কি আছে। তো এইখানে আমাদের সব গল্প গাছা হচ্ছে। এই ভাত খাওয়ার পর একটা গল্প গাছা করতে কিন্তু বেশ ভালো লাগে, কি বলুন? আর একটু পরেই কর্তাকে বলেছি যে আমাদের একটু চা বানিয়ে দেবে, বেশ ভালো করে আদা আর খানিকটা করে এলাচ দিয়ে। তো এই গল্প গাছা চলছে, এইটুকু পাওয়ার জন্যই জানেন তো এত আর কি মানে সরঞ্জাম যেটা, সেটা কিন্তু এইটুকু পাওয়ার জন্যই। এই গল্প গাছা করা যায়, দুদণ্ড বসা যায়, নাহলে তো সবাই সবসময়ই ছুটছে। কারোর বাড়ি যাব বা আসছি বলতে গেলেও অন্তত দু তিন দিন আগে তার ব্যবস্থা নিতে হয়, কেননা সবাই এখানে কাজ করে আর সকাল হলেই বেরিয়ে যায়, আর সন্ধেবেলা সবাই টায়ার্ড হয়ে যায়। তো এই সন্ধেবেলাতে আর তো কোনো এইভাবে কোনো গল্প গাছা করা যায় না। আর ওই ফোনে যেটুকু বাক্যালাপ হয় তাতে কি আর এত মজা হয় বলুন? তো আমাদের এই প্রবাসে সত্যি সত্যি এই বন্ধুরাই হচ্ছে কিন্তু খানিকটা অক্সিজেনের মতো। আর এই লং উইকেন্ডটা আমরা একবারে অপেক্ষা করে থাকি কখন হয় একটুখানি বাইরে গিয়ে মজা করব বন্ধুদের সাথে, আর না হলে বাড়িতে কাউকে ডেকে এইভাবে সবাই মিলে একটু গল্প গাছা করব। এই দেখুন চায়ের জন্য কর্তাকে এখানে লাগিয়ে দিয়েছি, তো অনেকটাই চা, তো একসাথে বড় করে একটা বড় হাঁড়িতে করে চা বসিয়েছে, মানে যেটাতে করে আমাকে আর কি অলমোস্ট ভাত করতে হয় সেটা দিয়েই। তো ভালো করে চা করছে, তো আমরা ওইখানে বসে বসে গল্প গাছা করছি। চলুন থাকুন আমার সাথে। আর হ্যাঁ, আবার অনুরোধ যে সেটা সবসময় করি, আবার বলে রাখি, যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে রাখবেন আমার চ্যানেলকে। তো আর যদি কিছু বলার থাকে বা জানার থাকে তাহলেও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যেন। এই দেখুন আকাশের মুখ এখনও ভার, সত্যি আজকে বাইরে গেলে কিন্তু সত্যিই খুব মুশকিলে পড়তাম। প্রায়ই ঝমঝম করে খানিকটা করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কখনও আবার ওই দার্জিলিংয়ের মতো মেঘটা সরে গিয়ে এক টুকরো আবার সূর্য দেখা দিচ্ছে। এখন এই চাটা খেতে খেতে দেখছি বেশ ভালো লাগছে, কিন্তু বাইরেটা আবার এক টুকরো এক চিলতে রোদ্দুর এসে গেছে। এই যে চা এসে আমাদের হাজির হয়ে গেছে। তবে চায়ের সঙ্গে আজকে কিছুই টা নেই, কেননা এতই খাওয়া দাওয়া হয়ে গেছে যে সবারই পেটটা টম্বুর হয়ে আছে। চলুন বাচ্চাদেরকেও একবার দেখিয়ে আনি। বাচ্চারা ওইদিকে ঘরেতেই আছে, আর যেহেতু অলমোস্ট প্রায় মানে চারটে বাচ্চা, আমার দুটো আর আমার দুটো বন্ধুদের একটা একটা আর কি, তো মোটামুটি সমবয়স্ক, তো তারা এদিকে আর আসেইনি। এই দেখুন শ্লোক এদিকে একাই প্রায় দেখছে, আর যত মেয়েগুলো কিন্তু আর একটা ঘরে ওইখানে বসে বসে কিছু গল্প গাছা চলছে, আর তারা ড্রয়িং করছে, মজা করছে। এই সময়টাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই দেখুন সবাই এখানে এসে জমিয়েছে। তো আজকের এইটা একটা বিশাল বড় পাওনা যে বাচ্চাদের মধ্যেও একটা বেশ মিক্সড আপ হয় আর কি। চলুন সবাই ভীষণ ভালো থাকবেন। আজ আমার সত্যি গলারও অবস্থা খুব একটা ভালো নয়, তো বড় ভিডিও দিতে আমার বেশ দেরি হয়ে যাচ্ছে, ভয়েস ওভারও করা যাচ্ছে না। তো এইটা আমি অনেক আস্তে আস্তে চেষ্টা করেছি করতে, আর অল্প অল্প করে করার চেষ্টা করেছি যাতে অসুবিধে না হয় বুঝতে। চলুন, সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। কানাডার ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর that's it. আবার এরকম কোনো ছোটোখাটো গল্প গাছা নিয়ে হাজির হয়ে যাব আবার কোনো একদিন। ভীষণ ভালো থাকবেন সবাই। যাই তাহলে, বাই বাই।